আপনাদের বিয়ে হয়েছে 4 বছর?
শেষ।
4 বছর শেষ। 4 বছর পরে এবার প্রথম প্রেগনেন্সি না? 5.5 মাস চলতেছে এখন। সমস্যা হচ্ছে আপনার ডক্টর বলেছে যে আপনার ফুলটা নিচে, এটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া, রক্তপাত হতে পারে, সেই আশঙ্কার জন্য ডাক্তার আপনাদেরকে ভর্তি হইতে বলছে।
জি।
এটাই তো প্রবলেম, তাই তো?
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনারা আসলে এখনই ভর্তি হবেন কিনা এ ব্যাপারে আমার সাথে কথা বলতে আসছেন। আমার পেজে আপনারা দেখেছেন, আমার খুঁজে মুন্সিগঞ্জ শহর থেকে আমাদের সুপ্রিয়া হাসপাতাল গজারিয়া আসছেন, তাই তো? আচ্ছা, তো আমি ওনার রিপোর্টস দেখলাম, রিপোর্টস দেখে দেখা গেল যে ফুলটা আসলে নিচেই। তো প্রথম প্রথম একটু একটু ব্লিডিং যেহেতু এখন যাচ্ছে না।
এখন কিছুদিন হবে, ১০ দিনের মতো হবে।
আচ্ছা, তো প্লাসেন্টা প্রিভিয়া বলেছে আপনাদেরকে। প্লাসেন্টা প্রিভিয়া সম্বন্ধে আপনারা জানেন কিছু? মানে জিনিসটা কি বলেন তো, যদি যা জানেন বলেন। কি বলছে ডাক্তার?
ওইটাই ম্যাম, ওই ফুলটার নিচে এটা রিস্ক আছে অনেক।
এটা ফুলটা নিচে বলতে
রিস্ক আছে, মানে ফুলটা নিচে রিস্ক আছে অনেক। আচ্ছা, মায়ের পেটে যখন বাচ্চাটা আসে, জরায়ুর ভিতরে থাকে বাচ্চা, হ্যাঁ, ওখানে বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে থাকে আর জরায়ুটা বেলুনের মতো ফুটতে থাকে। ফুলে একটা সময় বাচ্চা ম্যাচিউর হলে ডেলিভারি হয়ে যায়, আবার জরায়ু আগের অবস্থানে চলে যায়। তো মায়ের পেটে যে বাচ্চাটা আসে, সে বাচ্চার খাবার দাবারের জন্য, বড় ওঠার জন্য মায়ের সাথে ওর কানেকশন থাকে। একটা নার বলি না, আমার নারী থাকে, ও সে নারীর গোড়াটা একটা ফুল থাকে, গর্ভফুল, ওইটার সাথে জরায়ুর সাথে লাগানো থাকে, ওইটার সাথে ব্লাড সাপ্লাই, বাচ্চার আসে, বাচ্চা খাবার দাবার পায়, বড় হয়। তো সেই গর্ভফুলটা সাধারণত জরায়ুর উপর দিকে থাকে। যদি গর্ভফুলটা নিচের দিকে থাকে মাসিকের রাস্তায়, তখন জরায়ুটা বড় হতে থাকলে ওই যে মাসিকের রাস্তায় ওই জায়গাটা ফাঁকা হতে থাকে, তখন ওখান দিয়ে রক্তপাত হতে থাকে। তো যেহেতু একটা বাচ্চা 9 মাস থাকবে মায়ের পেটে, যদি রক্তপাত হয় তো অত রক্ত চলে গেলে তো বাচ্চা মা খারাপ হয়ে যাবে না। আর গর্ভফুল তো মানে জরায়ু তো বড় হতেই থাকবে যতদিন না বাচ্চাটা ম্যাচিউর হয়। তাহলে সেক্ষেত্রে ইনএভিটেবলি রক্ত যেতেই থাকে যেতেই থাকে, রোগী খারাপ হয়। এই জন্য এই জিনিসটাকে আমরা খুব ভয় পাই, যে প্লাসেন্টা প্রিভিয়াকে ভয় পাই, কারণ প্লাসেন্টা প্রিভিয়া হচ্ছে জরায়ুর নিচের দিকে গর্ভফুল থাকে এবং এটা একটা মারাত্মক কন্ডিশন। এটার ব্লিডিংটা হলে রুগী অনেক সময় ব্যথা বেদনা পায় না, দেখা যায় রুগী ঘুমায় আছে, বিছানা বড় রক্ত, রুগী বুঝতে পারছে না, এরকমও হতে পারে। তো সেক্ষেত্রে এই ধরনের রোগীগুলোকে আমরা যেই কাজগুলো করতে বলি, প্রথম কথা হচ্ছে এটা একটা হাই রিস্ক প্রেগনেন্সি, যে কোনো সময় রক্ত যাবে, যে কোনো সময় হাসপাতাল ভর্তি করতে হবে, যে কোনো সময় রক্ত লাগবে, তাহলে সেই প্রিপারেশনটা রাখবেন। আপনারা ফ্যামিলি মেম্বার সবাই জানবে যে এরকম হতে পারে, তাহলে অ্যালার্ট থাকলেন। হাসপাতালে যাওয়ার জন্য তার গাড়ি লাগবে, গাড়ি ব্যবস্থা করে রাখলেন। রক্ত লাগবে, রক্তের লোভ ঠিক করে রাখলেন। যে কোনো সময় বাচ্চা মাকে বাঁচানোর জন্য, বাচ্চা বাঁচানোর জন্য ডেলিভারি করে ফেলতে হতে পারে, ওই প্রিপারেশনটাও লাগবে।
বুঝতে পারছেন? এইটুকু আমরা অ্যাওয়ার করে রাখি। এবং যেহেতু রক্তপাত হওয়ার চান্স থাকবে, মাকে পুষ্টিকর খাবার খাওয়ায় আয়রন দিয়ে রক্তটা পূরণ করে রাখি, যাতে রক্ত লস হলেও ওনার ক্ষতি না হয়। বুঝতে পারছেন? এবং ডেলিভারি করতে হয় এমন একটা হাসপাতালে যেখানে মা এবং বাচ্চা দুজনকে কেয়ার করা যাবে, এনআইসিইউ আইসিইউ লাগলে রাখা যাবে এবং এক্সপার্ট ডাক্তার থাকবে, 24 ঘন্টা ডাক্তার থাকবে, অ্যানেস্থেসিওলজিস্ট থাকবে, যারা এই সমস্ত কেস ডিল করে, এরকম এক্সপিরিয়েন্স থাকতে হবে। বুঝতে পারছেন?
হ্যাঁ।
তাহলে এগুলো সব আমরা অ্যারেঞ্জ করে রাখবো, আপনাকে আগে থেকে জানায় রাখবো। তাহলে সেই মেন্টাল সেট আপটা থাকলে আপনার চিকিৎসাটা বিপদ পড়লেও সহজে উদ্ধার করতে পারবেন। বলে না, কঠিন প্রস্তুতি সহজ যুদ্ধ।
জি। হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন?
জি।
কিন্তু তার অর্থই না যে কালকে ভর্তি হয়ে যায়। হ্যাঁ, তো সেটাই আমি একটু দেখে দিব। আর আপনাদের তো বলে দিলাম কি করতে হবে না করতে হবে, সেরকম করে চলবেন, রেগুলার ফলো আপে আসবেন। কথা ক্লিয়ার?
হ্যাঁ, ম্যাম।
এখন বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো ভয় কমছে যে না কালকেই ভর্তি হওয়া লাগবে না।
জি ম্যাম।
বুঝতে পারছেন তো? তাহলে আমি নিজে একটু দেখে দিচ্ছি কেমন অবস্থা আছে।
ম্যাম, আরেকটু প্রশ্ন ছিল, ব্লিডিং শুরু হওয়ার কতক্ষণের মধ্যে নিতে হবে?
হ্যাঁ, ব্লিডিং শুরু হলে প্রথমে তো এত বেশি হয়ে যাবে না, অল্প অল্প একটু হবে, তখন বুঝবেন যে তাহলে ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখে যদি মনে করে ভর্তি করে করবে, না করলে নাই, কিন্তু ব্লিডিং নিয়ে বাসা বসে থাকা যাবে না। ঠিক আছে?
বুঝতে পেরেছি। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একটু বসেন, আমি নিজে একটু দেখি, বা বেবিটাও দেখি, মাকেও দেখি, তারপরে সেই অনুযায়ী লাগলে আরও কোনো অ্যাডভাইস দিচ্ছি। ওকে, আমার মুন্সিগঞ্জ সদর থেকে আসছে, বুঝছো?
জি, আর আমাকে ম্যাম আমাকে এই যে এই ওরাম একটা খেতে বললো আর কি, চলমান রাখতে বলছে যে আমার হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, না আমি একটু দেখতেছি, দেখে তোমাকে বলছি। হ্যাঁ ঠিক আছে, বসেন তাহলে।